চলো উঠো। দেখো বিছানা থেকে উঠে এসে আবার সোফাতে ঘুমিয়ে আছে। ও না, কোথাও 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 স্কুল আছে। আম্মা উঠে আনছে, আম্মা আম্মা উঠে নিয়ে আসছে, মুখ ধুবে। আর এখন দেখো আবার নিনি করতেছে। দেখো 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 দেখো। আরে স্কুল যাবো। গুড মর্নিং করে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও, সুন্দর করে গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
Good morning.
আমরাও আছি মোটামুটি।
সবাই ভালো আছো? সবাই সুস্থ আছো?
হ্যাঁ, আর আজকে হলো বুধবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম।
সেপ্টেম্বর
আর এখন এই যে ওকে এখন মুখ ধোয়াবো, তারপরে ভাত খাবে। ভা হয়ে গেছে, ভা হয় নাই মানে ভাত আর কি, ভাত খাওয়াবো।
ভাত খাইতে লাগবে।
তো ভাতটা বসে রাখছি, ওই যে সিটি মারবে আর না জানা সিটি মারতেই থাকবে।
হ্যাঁ, সিটি মাটি থাকবে।
চলো আমরা মুখ ধুয়ে নি, চলো চলো।
না।
আর কিছুটা বানিয়েছি, কি বানিয়েছি চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। ওঠো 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 ওঠো, আসো, নামে আসো, আসো আসো, মুখটা ধোয়াই দিই। এই দেখো ভাত হচ্ছে, এদিকে ভাত হচ্ছে। আর এখানে কালকে অল্প বাঁধাকপি আছে এই যে, তো সকালে রুটি দিয়ে খাওয়া হবে। তো তোমাদের দাদাভাই খাবে না, কালকে রাত্রে মানা করে দিয়েছে বাঁধাকপি দিয়ে রুটি খাবে না। তো কী দিয়ে খাবে কি খাবে ওটা পরে জানা যাবে। আর এখানে হচ্ছে হলো কাঁকরোল সিদ্ধ দুপুরের জন্য, কাঁকরোল সিদ্ধ। আর এখানে দেখো অল্প ডাল বানিয়ে রাখলাম দুপুরের। আর এটাতে আছে হলো ওই যে হাঁসের ডিম, কাকা দিয়ে গেছিলো যে দুধাল্লা কাকা, তো ওই হাঁসের ডিম আর আলু সেদ্ধ আছে এটার মধ্যে, সেদ্ধ করে রাখছি। সিটিটা এখনও খুলিনি, তো হাঁসের ডিমটা পরে বানাবো। তো হাঁসের ডিমের জন্য এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা, এই যে শুকনো লঙ্কা ভাজা করে রাখলাম, পেঁয়াজ অল্প কুচায় রাখলাম। পেঁয়াজ অল্প মানে কি একটা বড় পেঁয়াজ কুচাইছিলাম, এই ডালের মধ্যে একটু দিলাম আর একটু ওখানে রাখলাম ডিমের জন্য। আবার এখানে একটা ডিম রাখা আছে বাবার জন্য, ছোলা না, সেদ্ধ ডিমই। আর একটা সিটি দিলে বাস হয়ে যাবে ওর ভাত রেডি। তারপরে ওকে মুখ ধোয়াবো আর ভাত খাওয়াবো, তারপরে আমিও রেডি হবো, ওকেও রেডি করাবো। তো দেখো ভাত হয়ে গেল, নামিয়ে রাখলাম। সিটিটা এখন আস্তে আস্তে নামুক। আর এদিকে ডালটাকে আমি ঢাকা দিইনি, কারণ ডালটা পুরো গরম, দেখো ধোয়া উঠছে, ওই জন্য পরে ঢাকা দেবো। তো যাই গিয়ে মুখটা ধোয়াই দিয়ে আসি। তো দেখো বন্ধুরা, একেবারে রেডি রেডি হয়ে বেরোলাম। ছেলেকে খাইয়ে দাইয়ে একবারে রেডি করে দিয়েছি, আর নিজেও রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে মানে কি, এই যে এখন গ্রিলের বাইরে আর কি বারান্দায় আছি, কারণ তোমাদের দাদাভাই এখনও বের হয়নি, ও বের হচ্ছে। আর ও বের হচ্ছে ওই যে তোষক নিয়ে, তো মার তোষকটা রোদ্রে দিবে, তো ওই জন্য তো দাদাভাইকে মা বলেছিল যে তোষকটা বাইরে দিয়ে দে, কিন্তু আমি বললাম যে তুমি একবার রেডি হয়ে নাও, রেডি হয়ে তারপর তোষকটা বাইরে দিয়ে আমরা ওদিক থেকে বের হয়ে যাব। তো এদিকে দেখো তোষকটা রোদ্রে দেওয়া হয়ে গেল, আর মাও সুন্দর করে ওটাকে মানে তোষকটাকে একটু ভালো করে বিছায়া দিল আর কি। আর এদিকে দেখো বাইরে কি রোদ, মানে রৌদ্র কাকে বলে, এত রোদ দিয়েছে, এত গরম দিয়েছে। এদিকে হাওয়াও দিচ্ছে, কিন্তু হাওয়াটা গরম হাওয়া, মনে হচ্ছিলো যে মানে হাওয়া না, মনে হচ্ছে কিছু একটা মানে গরম বাতাস একটা এসে হচ্ছে আর কি, ওই রকম ফিল হচ্ছিলো। তো যাই হোক, হাওয়াটা থাকাতে তাও একটু ভালোই লাগছে। তো এই যে আমরা দুজন ওকে নিয়ে বেরিয়ে পড়লাম, এখন চলে যাব স্কুল। তো স্কুলে ছেলেকে রেখে চলে আসলাম সাইডে। তো রোজ দিনই আসা হয়, আজকেও আসলাম। তো সাইডে আসলাম, আজকে আবার সাইডে একটু কাজ আছে, বালু ঢালার ছিল, বালুটা ঢালা হয়ে গেছে বাইরে। আর এখানে যে বালুটা দেখছো ওইটা আগের ঢালা, তো বালু ঢালা হয়ে গেছে। তারপরে সিমেন্টের ব্যাগ ঢালার এসেছিলো, তো একটু আগে এসে সিমেন্টের ব্যাগগুলোকেও রেখে গেল। আর তোমাদের দাদাভাইকে আমি বললাম তাহলে চলো চলে যাই ঘরে, তো ও বলছে না না চলে যাব না, এক কাম করি ওদেরকে একটু নিয়ে সিমেন্টের বস্তাগুলোকে একটু ওই পাশে করে দিই, কারণ পাশে পোস্ট অফিস আছে, তো ওইখানে মানুষ আসবে, তো ওই জন্য বলছে যে না মানুষ আসা যাওয়া করতে অসুবিধা হবে, যেহেতু মাঝখানে রাখা তো ওই জন্য। তো তোমাদের দাদাভাই আর ওইখানের একজন লেবারে দুজনে মিলে সিমেন্টের বস্তাগুলোকে সরিয়ে দিল। আর ওদিকে দেখছো কাজ হচ্ছে, পুটিংয়ের কাজ হচ্ছে ওই দোকানটাতে, ওটা একজন নিয়েছে, তো দোকানটা ওপেনিং করবে, তো ওই জন্য সব কিছু রেডি করে দিচ্ছে আর কি। আর এদিকে দেখো ওই যে বললাম না একটু আগে বাইরে বালুটা ফেলে গেছিলো, এই যে বাইরে মানে যেখানে আমাদের গাড়ি রাখার ইসেটা স্ট্যান্ডটা, ওইখানে আর কি গাড়ি কটা বাইরের দিকে রেখে তারপরে বালুটাকে ওখানে রাখা হয়েছে। বালুগুলো পরে আস্তে আস্তে করে এখান থেকে সরিয়ে দেবে, তারপরে আবার রাখতেই পারবে বাইক। আর আমি এখানে চেয়ারে বসেছিলাম, তো এখন ভাবছি যে না গিয়ে দেখি কতটুকু হয়েছে, তো দেখলাম না প্রায় হয়েই আসছে, আর এই অল্প কটা আছে, এই কটা হলে পরে আমরা বেরোবো। আমি তোমার দাদাভাইকে বললাম যে এই কটা হয়ে গেলে কি আমরা বেরিয়ে যাব, তো বললো হ্যাঁ হ্যাঁ এই কটা হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। তো এই যে হয়েও গেছে, এখন আমরা ঘরে চলে যাব। তো চলো ঘরে গিয়ে বাকি কথা বলবো।
চলে আসছিলাম বাড়িতে, আর এসেই জামা কাপড় ছেড়েই রান্নাঘরে চলে আসছি, কারণ ওখান থেকে আসতে না একটু লেট হয়েছে, প্রায় 10টার মতন বেজে গেছিলো আস্তে আস্তে, ওই জন্য আর কি। আর এসে আর মানে দেরি করিনি, আগেই রান্নাঘরে চলে আসলাম। তো সকালে জল খাওয়া, মানে আমিও ঘরে ঢুকছি, জামা কাপড় চেঞ্জ করবো, দেখি বাবাও মানে ফ্রেশ হয়ে আসছে, আর মা ছিল উপরে ঠাকুর ঘর পরিষ্কার করতেছিল। তো পরে মাকে ডাক দিল, তো মা চলে আসছিলো, মা খাওয়া বানাতে ছিল, তো পরে দিয়ে মাই সবাইকে দিয়ে দিল, ছেলেও উঠছে, তো ছেলেকেও মানে নাতিকে আর কি, নাতিকে দিল, তারপরে দিয়ে বাবাকে দিল, তোমাদের দাদা ভাইকে বানিয়ে দিল, আবার আমারও রুটিটা ওই দেখো বানিয়ে রেখেছে মা। তো আমি একটাই খাবো, বাঁধাকপি দিয়ে খাবো, তো ওই জন্য আমি একটাই খাবো। কিন্তু ওষুধ খাচ্ছিলাম, ভুলে গেছিলাম আমি যে ওষুধ খাচ্ছিলাম, দুটো ওষুধ ছিল, এখন একটা খেলাম আর একটা আছে, তো ওই জন্য ওষুধটা খেয়ে নিই, আরও 5 মিনিট আছে ওষুধ খাওয়ার, ওটা খাবো, তারপরে রুটিটা খাবো।
তো এখানে দেখো কাঁকরোল মাখছি, দেখো এই যে কাঁকরোলটা সিদ্ধ হয়ে গেছিলো কাঁকরোল। আর এদিকে এই যে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর হাঁসের ডিমের ঝোল এইভাবেই আমাদের ঘরে খাওয়া হয়, মশলা ওমন একটা দেওয়া হয় না, এই শুকনো লঙ্কা দিয়ে আর জিরা ফোড়ন আর নুন হলুদ বাস। তো এদিকে দেখো করলাটা মাখা হয়ে গেছে, যে রেখে দিলাম। আর <clears throat> কুসুমটাও ওটার মধ্যে রেখে দিলাম, ছোটো ছেলে আসলে পরে তখন দুই ছেলেকে ভাগ করে দেবো। আর এক সাইডে ভাতের জলটা বসিয়ে রেখেছিলাম, ভাতের জলটাও গরম হয়ে আসছে, চাউলটা দিয়ে দেবো। আর এদিকে দেখো এই যে ডিমের ঝোলে দেখো কি সুন্দর উবাল চলে আসছে দেখো। তো এখন ডিমটা দিয়ে দেবো। আর এখানে আমি বাঁধাকপি আর নিয়ে নিলাম, তো খাবো এখন, কারণ ওষুধ খাওয়া হয়ে গেছে ওই জন্য। তো ডিমটা দিয়ে দিই। ডিমটা এইভাবে একবারে দেওয়া যাবে না, না এইভাবে আস্তে আস্তে করে ছাড়তে হবে। ভেবেছিলাম একবারে গামলাটা সহকারে উঠিয়ে দেবো, কিন্তু না, সব ঝোলগুলো ছিটাবে গায়ের মধ্যে। তো দিয়ে দিলাম ডিমগুলো। আর এই ডিম কটা দেবো না, এটা ঝোলের মধ্যে দিলে পরে কুসুমগুলো একদম ইসে হয়ে যাবে। তো নামানোর পরে দিয়ে ওপর দিয়ে রেখে দেবো দুই ছেলের জন্য। আর এদিকে ভাতের জলেরও আওয়াজ আসছে, গরম হয়ে গেছে। যাই চাউলটা নিয়ে আসি, চাউলটা দিয়ে দিই। শোনো কি খাও দেখছ, স্কুল থেকে ছুটি হওয়ার সাথে সাথেই বাস ওর পাপা নিয়ে দাঁড়ায় ছিল জুস। না আজকে আর বলার দরকার পড়ে নাই, ছেলেও বলতে লাগে না, বাবা একেবারে আমার জন্য একটা নিচে, আমার জন্য নিচে হলো নিম্বু পানি, নিম্বু পানি গ্লুকোজ। আচ্ছা আমার জন্য গ্লুকোজ, আর ওদের জন্য হলো ওই যে জুস, বড়টার জন্যও নিচে। দাঁড়াও উঠে নাও, তারপরে আমি দিতেছি, বসে নাও। উফ কি গরম দিছে গো, বাপরে বাপ। না চলো চলো এখন ঘরে গিয়ে বাকি কথা, চলো ঘরে গিয়ে। একেবারে স্নান টান সেরে আসলাম। স্কুল থেকে আসার পরে দিয়ে আর আসাই হয়নি, আসা হয়নি কারণ বাইরে দেখলাম কীরকম রোদটা দিচ্ছে, বাপরে বাপ এত গরম বাইরে। ওফ বাইরে কি ভিতরেও স্নান করে আসছি, তথাপিও দেখো পুরা ঘাম বেরোচ্ছে। তো স্কুল থেকে আসলাম, এসে ওই যে জুসগুলো দিয়েছিলো এনে বড় ছেলেরে দিলাম, আমারটাও খেলাম, খেয়ে তারপর ঘরগুলো ঝাড়ু দিয়ে দিলাম। আর মা উপরটা মুছছিল, এসে দেখি মা উপর মুছছে, তো ওই জন্য ফটাফট করে ঘরটা ঝাড় দিলাম। আর আমরা যখন ঘরে আসি তখন প্রায় 12টা 10-15 বাজে, মানে ছুটি হয়েছে আজকে 11টা 35, 40-এর দিকে ছুটি হয়েছে। এমনি তো ওদের ছুটির টাইম 11টা 40, তাও 5 মিনিট আগেই ছাড়ে, কিন্তু আজকে পুরো একদম কারেক্ট টাইমেই ছাড়ছে। তো ওকে নিয়ে আসলাম, তারপরে বাইকে উঠলাম, তারপরে আসলাম। তো অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 15-20 মিনিট লেগে গেছিলো।
তো যাই হোক, আস্তে আস্তে প্রায় 12টা 10-15 মতন বাজছিলো। তারপরে দিয়ে আমি ঘরগুলো ঝাড় দিলাম, ঝাড় দিয়ে তারপরে ছোটো ছেলেকে স্নান করালাম। আজকেও ওর বায়না হয়েছিল ওকে মা স্নান করাবে, বলছে কি আম্মা স্নান করাবে। বলছে না বাবা, আম্মা ঘর মুছতেছে, আমি ঝাড় দিয়ে নিই, তোকে স্নান করাই দেবো। তো ফটাফট করে ওকে স্নান করালাম। স্নান করিয়ে দিয়ে তারপরে বসে আগে এক বোতল জল খেলাম। জলের বোতলটা মনে হয় এই যে এখানেই আছে দেখো, এক বোতল পুরোটা খেতে পারিনি, অল্পটুকু আছে, একটু রেখে দিলাম। তো জল খেলাম, জল খেয়ে তারপরে স্নানে গেলাম। কিছু কাপড় ছিল, ছেলের তো ডেলি স্কুলের ড্রেস ধুতে হয়, বাচ্চা মানুষ ওদের লেত্রা হবেই। আরও হোয়াইট প্যান্ট পুরো লেত্রা করে দিয়েছিলো, ওগুলো ধুয়ে দিলাম সবটাই। আর ওই জন্য একটু কাপড় জামা ছিল, ওগুলো ধুলাম, ধুয়ে টুয়ে একেবারে স্নান টান সেরে এই যে এখন আসলাম। তো এখন প্রায় বাজে হলো 2টা 15, তো আর 10 মিনিট তারপরে খেতে দেবো। বাবাও যাবে ফ্রেশ হতে, বাবা তোমাদের দাদাভাই ওরাও আসছে। ওরা আসছে যখন আমি স্নানে যাই তার 5 মিনিট আগেই তোমার দাদাভাই ওরা আসছে। তো যাই হোক, আমি স্নান দান করে বেরোলাম, তারপরে ও গেলো স্নানে। তো এখন দাদাভাই গেছে স্নানে, বাবা এখনও বসে আছে মোবাইল দেখছে মনে হয়, যায়নি মনে হয় স্নানে, তো যাবে ফ্রেশ হতে। বাবা ফ্রেশ হয়ে আসুক, তারপরে আমরা একবারেই আর কি আমি সবার জন্য ভাত বাড়বো। ওই যে দুজন টিভি দেখবে, বলে কি টিভিটা লাগাই দে না, টিভি দেখবো। আজকে এখন এখানে রুমের টিভিটা দেখবে না, ওইখানে টিভিটা দেখবে। দেখো সোফার কি অবস্থা, সকালবেলা সব বিছনা টিছনাগুলো সব গুছাইছিলাম, তাও তো বিছনাটা একটু ঠিক আছে, আর সোফাগুলোর অবস্থা নেই। ওই জন্য এখন আর আমি কিচ্ছু করিনি, আমি থাক পরে বিকালবেলা একবারে এই রুমটাকে গুছাবো। এই সোফা টোফার এই দুটো সোফায় মানে দুজন বসে যে, এই দুটো সোফায় আর কি এরকম অবস্থাটা হয়। তো ওই জন্য ভাবলাম পরে গুছাবো, কারণ এখানে সোফাতে ওরা বসেও না, ওই জন্য সোফাটা ঠিকই থাকে। তো এখানে কালকে যে এই যে দেখছো কত কাপড় কালকে যে ধুইছিলাম, সব কাপড়গুলো নিয়ে আসলাম বাইরের থেকে। তো এগুলো ওই একবারে বিকালবেলা কাপড় চাপড়গুলো গুছায় রুমটাকে একটু ঠিকঠাক করে নেবো আর কি। আর এটা তো জানোই তোমরা, ওই ফ্যানটা চললেই এই কাপড়টা উঠে যায়, আর কি করবো বলো। যাই হোক, এখন লাইটটাকে বন্ধ করি, যাই একটু ওইখানে যাই, ড্রয়িং রুমে যাই। ছেলে টিভি দেখছে একটু সময়। ভাবলাম কি এখন একজনকে ভাত দেবো, আবার আরেকজনের জন্য ভাত বাড়বো, তো ওই জন্য ভাবলাম একবারেই সবারটাই বেড়ে ফেলবো আর কি। লাইট ফ্যানগুলো বন্ধ করে দিলাম। এখন যখন রুমে থাকবোই না, বেকার বেকার লাইট ফ্যানগুলো কী জ্বলবে। জলবোতলটা নিয়ে নিলাম, রেখে দিয়ে আসি। চলো ঘুমাতে চলো, উঠো, এই যে চলো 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 ঘুমাতে চলো। কী হলো, চলো। খাওয়া দাওয়া শেষ করে নিলাম এই মাত্র খাওয়া দাওয়া শেষ করে আমার মা এখানে লাইট ফ্যান সব বন্ধ করে দিল। দেখো ফ্যান চলছিল দেখছো। এই মাত্র খাওয়া দাওয়া শেষ করে উঠলাম। তো আজকে একবারে খাওয়া দাওয়া শেষ করে তারপরে ওকে নিয়ে যাব ঘুম পাড়াতে, কারণ দেরি হয়ে গেছে। ওই জন্য ভাবলাম কি না এই 3:30টার মতন বাজে, তো ওই জন্য ভাবলাম একেবারে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে ওকে নিয়ে যাই ঘুম পাড়াবো। আর বাইরে এত হাওয়া দিচ্ছে না, ওই জন্য মা বাইরে দাঁড়ায় আছে, বলতেছে এত হাওয়া দিচ্ছে, ভিতরে বহুত গরম, বাইরেই দাঁড়ায় থাকি না মা?
বাইরে যাবো না।
আচ্ছা বাইরে যাবে না বলে হাওয়াতে ফালাই দেবে না গো, বাইরে হাওয়া আছে। আমি আমি মানে মিথ্যা কথা বলি নাই। দেখো দেখো কি হাওয়া দিছে, দেখো আমার কাপড়ের অবস্থা, আমার চুড়িদারটা দেখো কীরকম হয়ে গেছে, দেখছো?
গজব, এত হাওয়া দিচ্ছে।
বাইরে হাওয়া আছে কিন্তু কি গরম ভাবটা না, বাপরে বাপ বহুত।
হাওয়ার সঙ্গে তো আগুনটা আসে ভিতরে।
আজকে রোদও বেশ ছিল ভালোই। মা একদম তোষকটার একদম কুরকুরা করে নিচে আজকে। দেখো এই ম্যাগটা দেখো কি ভালো লাগতেছে, দেখো দেখতে, দেখছো ম্যাগটা? মা দেখো কি সুন্দর লাগতেছে,
জুম করে দেখো,
জুম করে না সবাই দেখতেই পাবে। এই যে পুরো দেখা যেতেছে একদম, এই যে মনে হইতেছে কি যে সেটা এই যে হ্যাঁ হ্যাঁ তুলা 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 রাখা আছে।
তুলা রাখা আছে।
দেখো কি সুন্দর লাগতেছে ভিউটা, একদম মজা লাগতেছে না দেখতে। দেখো হ্যাঁ মনে হয় কি আকাশের থেকে নিচে নেমে আসছে এই ম্যাগটা, এরকম এসে হইতেছে। দেখছো কি সুন্দর লাগতেছে দেখতে। দেখো আমাদের এখানে কি সুন্দর দেখাচ্ছে, তোমাদের এখানে কিরকম দেখাচ্ছে এক্ষুনি বেরিয়ে গিয়ে দেখো। দেখছো কি সুন্দর দেখাচ্ছিল না? হ্যাঁ কিন্তু হাওয়া আছে, কিন্তু বাইরে থাকা যাবে না গো, বাইরের গরমটা ভাবটা বহুত গায়ে লাগে, কিন্তু হাওয়া আছে সুন্দর। না ভিতরে যাবো আবার, এটা ঘুম পাড়াবো তো জায়গা ভাই। 3:30 3:45টার মতন বাজে, এখন একটু ঘুম না পাড়ালে 1-1.5 ঘন্টা একটু ঘুমিয়ে নিলে তাহলে পরে অসুবিধা হবে না। 1-1.5 ঘন্টাই ঘুমায়, 5:30 6টার দিকে তো উঠেই যায়। চলো চলো বাবা চলো, নিনি করতে চলো, নিয়ে যাই। তো বহুত কষ্টে ছেলেকে ঘুম পাড়ালাম, কারণ ওর আজকে ঘুমানোর ইচ্ছা ছিল না, দাদার সাথে দাদুর সাথে খেলার ইচ্ছা ছিল, কিন্তু এখন ওকে যদি খেলতে দিই তাহলে আবার এদিকে বিকালবেলা ঘুমিয়ে পড়বে তাড়াতাড়ি। তো ওই জন্য ঘুম পাড়িয়ে দিলাম একটু সময়ের জন্য, বেশিক্ষণ না, 1 ঘন্টা 1-1.5 ঘন্টা ঘুম পাড়াবো, তারপরে উঠাই দিব। কারণ আজকে এমনি লেটও হয়েছে, ঘুমাতে ঘুমাতে গরম 4টা 4:30টার মতন বেজে গেছে, এখন প্রায় 4:45টার মতন বাজে। তো ওই জন্য বেশিক্ষণ না, 5:30 6টা পর্যন্ত, তারপরে উঠিয়ে দেবো। আর এদিকে বড় ছেলে তারপরে বাবা ওরা সবগুলো গেছে সাইডে, এই মাত্র ফোন করেছে বড়জন, তো আমাকে বলতেছে মা আমাকে ওই যে স্কুল থেকে কিছু একটা দিচ্ছে করার জন্য। তো বলতেছিল মা ওই যে স্কুল থেকে যে পোর্টফোলিওটা দিচ্ছে, পোর্টফোলিও হ্যাঁ এরকম কিছু একটা দিচ্ছে, বলছে ওটা দিচ্ছে যে ওটা কাকার মোবাইলে পাঠায় দাও, আমি প্রিন্ট আউট বের করবো। আমি বলছি কোথায় তুই? বলে আমি সাইডে আসছি। আমি বলছি বলিস না আমারে, বলে না তুমি ঘুমাইছিলা। তার মানে ওরে ঘুম পাড়াইছিলাম, ঘুম পাড়ায় দিয়ে না এক সাইডে দিয়ে আমিও শুয়েছিলাম, তো মানে আমার মনে হয় চোখ লেগে গেছিলো নাকি, তো আমাকে আর ডাকেনি। তো বলছে মা আমি তো মানে উঠে আমি ভাবলাম ওকে ডাকতেছিলাম, দেখি নাই, তো আমি ভাবলাম কি জানি হয়তো উপরে কাকার কাছে নাকি, তো ওই জন্য বা রুমে চলে আসলাম, দেখি মা দিবানে ঘুমিয়ে আছে, তো বাবাও নেই। পরে ভাবলাম বাবা মনে হয় সাইডে গেছে, ভাবছি কি জানি হয়তো ভাইয়ের সাথে গেলো, কারণ তোমার দাদা ভাই আগেই চলে গেছিলো সাইডে, ওই জন্য। তারপরে দেখছি এখন ফোন করছে ওর কাকার সাথে, মনে হয় বাবা আর বড়জন ওরা সবগুলো একসাথে গেছে আর কি। তো এখন এই যে মোবাইল থেকে ওর কাকার মোবাইলে পাঠিয়ে দিলাম, ওগুলো সব প্রিন্ট আউট করে বের করে নিয়ে আসবে। তো এখন আমিও ওই একটু শুয়েছিলাম, তো এখন আর শুবো না, কারণ আজকে ওকে ঘুম পাড়াতে লেট হয়েছে, এখন প্রায় 5টার মতন বাজে। তো ওই জন্য এখন ভাবলাম যে না রুমটাকে একটু গুছিয়ে নিয়ে সোফা টোফাগুলো গুছাবো, আর ওই কাপড়গুলো আছে ওগুলো একটু ভাঁজ টাজ করে রাখি।
ততক্ষণে বাস টাস করে দিয়ে একটু রেস্ট করবো, একটু রেস্ট মানে একটু বসবো আর কি। তারপর ততক্ষণে ছেলেরও ঘুম হয়ে যাবে, আর আধা ঘন্টা 1 ঘন্টা, তারপরে আধা ঘন্টার মতন তারপর উঠায় দিব, বেশিক্ষণ রাখবো না। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। আর এদিকে দেখো মানে খাওয়ার যে বাসনগুলো ছিল দুপুরের, ওই সব বাসনগুলোকে আমি সুন্দর করে রেখে রেখে দিলাম। আর কড়াইটা নিচেই থাকে, তো ওই জন্য কড়াইটাকে নিয়ে নিচে রেখে দিলাম। আর মা এদিকে চা বানাচ্ছিল, মা বানাচ্ছে বাবার জন্য লিকার চা। তো বাবারটা হয়ে গেছে, বাবাকে দিয়ে আসছে, এখন মারটা করবে। আর দেখো বাবা ভাই ওরা আসার সময় কি নিয়ে আসছে, আর আসার সময় নিয়ে আসছে হলো সিঙ্গারা। তো এখন গরম গরম সিঙ্গারা দিয়ে চা খাবে বাবা। বাবাকে দিয়ে আসছি, এখন ছেলেকে দিচ্ছি। এই যে দুধ নিলাম, আর দুধটা মানে গরম বেশি হয়ে গেছে আজকে আবার, তো ছেলেকে বললাম যে সিঙ্গারাটা খেয়ে নে, পরে দুধটা খাইস। তো ওই যে এখন ওকে বলে দিলাম, তো ও নিয়ে গেল। আর এইদিকে দেখো মা চা বসাচ্ছে মার জন্য, মাকেও দিয়ে দেবো আর সিঙ্গারা দিয়ে মার চাটা। আর এদিকে বাবা খাচ্ছে, ওটা হলো ভাইয়ের জন্য। ভাই একটু ফোনে কথা বলছে, তো ভাইকে বলে আসলাম। তো ভাই বললো তুমি রাখো বৌদি, আমি আসতেছি। আর ছোটোজনকে আমি খাইয়ে দেবো, ও তো নিজে হাতে খেতে পারবে না, ওই জন্য। তো এদিকে আমার জন্য এখন দুটো সিঙ্গারা নিয়ে, বাকি মানে এখন খাবো না, আমি একটু পরে খাবো। একটু পরে মানে কি, ছেলেকে নিয়ে যাব পড়াতে, তখন খাবো।
এটা তো বাটারফ্লাই।
এটা বাটারফ্লাই না, এটা পিকক।
পিকক।
পিকক কি?
Peacock But.
bird. তো দেখো বই নিয়ে বসলাম পড়াতে, খাওয়া হয়ে গেলো।
এ বাবা, বাটারফ্লাই কোথায়? বাবা
বাটারফ্লাই নাই, বাটারফ্লাই বাটারফ্লাই বার্ড না, না বাটারফ্লাই হবে না, বাটারফ্লাই তো ইনসেক্ট, পোকা। এখানে বলছে খালি বার্ড যেগুলো ওগুলোতে গোল দিতে, বাস হয়ে যাবে। এটা না, এটা অক্স। অক্স কি?
ফক আমার।
অক্স কি পাখি?
হ্যাঁ।
পাখি না না।
আর মা কত বাবা বাবা থাকে, আবার কত বাবা না থাকে। এটা কে?
খাওয়া হয়ে গেছে, তখন একটু বইটা নিয়ে বসালাম, দুইটা হোমওয়ার্ক দিছে, একটা ইভিএসের করানো হয়ে গেলো।
কি এটা? ফক কিটা ফক ফক ফক।
এখন এই যে ম্যাথের, এটা হলো ইংলিশের ম্যাথ কপি দেয়নি, ম্যাথ কপি স্কুলে আছে ম্যামের কাছে মনে হয়, হোমওয়ার্ক দিবে হয়তো।
মা মা
এই যে এটা আবার হোমওয়ার্ক দিছে, সেম হোমওয়ার্ক, এই যে এখানে লিখে দিছে, এই যে সেম হোমওয়ার্ক। তো এখানে তুলে দিই ওটা, তারপরে ও ম্যাচিং আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
করো, আমি সুন্দর করে এখানে লিখে দিচ্ছি।
তুমি কেন আমি ভালো মানে নিতে পারতাম।
তুমি ম্যাচিং করো।
বিকে বিটা গোল করতে লাগবে। উই
বির সাথে বি,
হুম
সির সাথে সি, সি কোথায় দেখো,
কি?
তো হোমওয়ার্কটা করানোর পরে দিয়ে একটু ডোমেস্টিক অ্যানিম্যাল, তারপরে ওয়াইল্ড অ্যানিম্যাল এগুলো একটু পড়াবো, ফ্রুটস, ভেজিটেবল এগুলোর নামগুলো একটু শেখাবো, কারণ আর কদিন পরে এক্সাম আছে, ওই জন্য এগুলো সব এখন থেকে শেখানো আরম্ভ করে দিলে এক্সামে আর অসুবিধা হবে না। না, এই দেখো সুন্দর মতন করে নিল।
এ এ এ কোথায় দেখা?
এফ কোথায়? এই যে এফ। করো করো করো। দেখো আমি ভাত কোথায় নিয়ে বসছি আজকে, নিচে নিয়ে বসছি, কারণ মানে এতটা গরম দিয়েছে, ওই সোফার মধ্যে বসে যে খাবো সে সাধ্য নেই, এত গরম, তার মধ্যে ওখানে বসলে না আরও বেশি গরম লাগে। ছেলেরা ওইখানেই খাওয়াই, ছোটো ছেলে ওইখানেই বসে, তো মানে এত গরম মানে দিয়েছে, আজকে ওকেও নিচে বসায় খাওয়াইছি, বলছি এখানে বস। আর যেহেতু টিভি দেখে খাবো তো ওই জন্য রুমেই খাবো, তো কী করবো, ওই জন্য সবাই বসতে পারবো না। আর মা যেহেতু নিচে বসতে পারবে না, ওই জন্য মা একটু কষ্ট মষ্ট করে এখানেই খাচ্ছে বসে, কারণ মা নিচে বসলে মা আর উঠতে পারবে না, মাকে ধরে উঠাতে লাগবে দুজনে, ওই জন্য মার কোমরের এসে তো তাই আর কি, আর অন্য কোনো প্রবলেম না। যাদের কোমরের ব্যথা আছে, যাদের হাঁটুতে পায়ে ব্যথা, তারা নিশ্চয়ই জানতে পারবা। আমারও মানে এক সাইড ব্যথা, ওই যে বাবার ইসে হওয়ার পরে যে পড়ছি ওই সাইড যে ব্যথা ডান সাইডের কষ্ট হয়, তথাপিও এতটা ইসে হয় না। আর মাদের তো বয়স হয়েছে না, তো একটু তো কষ্ট হয়ই মাদের। তো যাই হোক, অনেক কথা বললাম, মা ওইখানে খাচ্ছে আর আমি নিচে নিয়ে বসলাম, ফ্যানের একদম ফ্যান বরাবর বসছি, কিন্তু হাওয়া নেই, মানে এতটা মানে এই দুটা দিন বেশ, আজকে মনে হয় কি একটু বেশি দিচ্ছে, এখন তো এই তো শুরুই হবে গরম, তো এখন আর কি করা যাবে না, ঠান্ডা চলে গেছে গরম আসবে, ঠান্ডা যেতে সময় লাগে না, কিন্তু গরম আসতেও সময় লাগে না, কিন্তু যেতে আরও বেশি সময় লাগে। তো যাই হোক, চলো আজকের খাওয়া দাওয়াটা নিচেই করছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো, টাটা।
Tata, bye bye, good night.